হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো 31শে December আমাদের কিভাবে দিনটা কাটলো মানে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল আমার, কারণ তোমরা গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমার আজ বেশ অনেক দিন থেকে ঠান্ডা লেগেছে। তো ঠান্ডাটা মোটে একদম কমছে না, তো ভয়েসটা দিতে অনেক প্রবলেম হচ্ছে বলে তো সেই কারণে আমার ভিডিওটা দিতেও আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা সবাই মিলে বাড়ির ফ্যামিলিরে মিলে আর কি ছোট্টখাট্ট করে একটা ঘরোয়া পিকনিক করলাম তো সবাই মিলে। তো আমাদের সন্ধ্যায় টিফিনে ছিল হচ্ছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াগুলো ভেজে আর কি সবাইকে দেব, তো সবাই ওরা এনজয় করুক সন্ধ্যাটা। আর তারপরে আমাদের রাত্রের মেনুতে কী কী রয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো রাত্রের মেনুতে রয়েছে আমাদের কিন্তু হান্ডি চিকেন। তো আজকে আমি হান্ডি চিকেন করব আর মিক্স ফ্রায়েড রাইস করব। তো তার জন্যে সব কিছু উপকরণ আমি শর্ট একটা ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, যতটা সম্ভব ততটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখো একটা নতুন কিন্তু হাঁড়ি আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তার মধ্যে নিচে একটু মাটি লাগিয়ে নিয়েছি, কেননা যাতে কোনো সমস্যা না হয়। আর এদিকে আমি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর বেশ কিছুটা পেঁয়াজ আমি দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষে তারপরে আমি কিন্তু প্রত্যেকটা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো প্রত্যেকটা মশলা কিন্তু আমি চিকেনে মোটামুটি 1 ঘন্টা মতন আমি ম্যারিনেশন করে আমি রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে চিকেনটাকে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি দিয়েছি। আর আমি এখানে একটু মাঝে মাঝে একটু নাড়া দিচ্ছিলাম, কারণ আমার একটু আগুনে মানে মানে এই কী বলো ইনস্ট্যান্ট যে উনুন হয় যাকে বলা হয়, তো সেটাই আর কি আমার করা হয়েছে। কেননা উনুনটা আমার নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি হট করে একটা ইট দিয়ে আমি কোনো রকমভাবে উনুন করে নিয়ে আমি তারপরে কিন্তু আমরা পিকনিকটা করেছি। তো গত বছরের বেশ কিছু কাঠকুটো ছিল, সেগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়েই আর কি এবছরের পিকনিকটা করছি, হয়তো সামনের বছরও আমার হয়ে যাবে। তো এখানে দেখো এখানে যা যা আমার লাগবে, তো এখানে গোটা গরম মশলা সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তেজপাতা। তো এখানে বেশ অনেকটাই আমাদের প্রায় 2 কিলো চালের আর কি মিক্স ফ্রায়েড রাইস হবে। তো সেখানে ভাত রাইসটা করে তারপরে সব কিছু সবজিগুলো আর কি ভেজে নিয়েছিলাম, দিয়ে চিকেন, তারপরে হচ্ছে ডিম, এখানে গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে চিংড়ি মাছ, তো এগুলো দিয়েই আর কি আমাদের মিক্স ফ্রায়েড রাইসটা হয়েছে। সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল, আর খেতে সবাই
বল আজকের
সুন্দর হয়েছে আজকে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন পকোড়া,
খুব ভালো বলছিল। তো তোমরাই ভিডিওটা শোনো।
চিকেন কি হান্ডি চিকেন।
হান্ডি চিকেন, হান্ডি চিকেন ভালো হয়েছে।
শিখা সুন্দর হয়েছে? তো ওই যে শিখার রিভিউ দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তানিয়া সুন্দর হয়েছে তোমার?
খুব ভালো হয়েছে।
তাহলে বছরের শেষটা আমাদের মোটামুটি আজকে বেশ ভালোই কাটলো, তাই তো? তো আমাদের বছরের শেষটা বেশ ভালোভাবেই কাটলো। তো দেখা যাক আবার হচ্ছে 26 সালটা কিভাবে কাটে সেটা দেখার পালা। শুরুটাও কেমন করে হয় সেটা দেখব। তো চলো টাটা সবার। 26 সালটা খুব ভালোভাবে কাটুক, আর 25 সালটা যেন খুব ভালোভাবে যায়। আজকের দিনটা কি ভুলভাল বললাম না?